বাংলাদেশের একটা কাজ্জাব বিয়াদব, যার নাম হলো মুজাফফর বিন মুহসিন। এই এই যে লোকটার চেহারা এত সুন্দর, দাড়ি এত বড়, সে গতকাল বলতেছে আমি নতুন কোরআন লিখতেছি। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, সে কোন গ্রহ থেকে নাজিল হয়েছে, এটা কোন গ্রহ থেকে আবার কি দায়িত্ব নিয়ে পৃথিবীতে নেমেছে। এখন শুনলাম যে কোরআনের ভিতরে যে রুকু আছে, এই রুকুগুলো নাকি বানানো, সে রুকুগুলো সব তুলে দিয়ে রুকু ছাড়া কোরআন বানাইতেছে। তা আপনারা তো মনে করেন যে আমরা কেন রাগ করি? এই সমস্ত কথাগুলো যদি আপনাদেরকে ধরিয়ে না দেই, তাহলে তো ওই সমস্ত জাহেলে মুরাক্কাব, নাইবে শয়তান, টিকটক মৌলবীগুলো চান্স পেয়ে যাবে।
এই কোরআনের মধ্যে রুকু যোগ করেছে। কি যোগ করেছে? রুকু। কয়টা রুকু? পাঁচশো চল্লিশটা রুকু যোগ করেছে। কেন যোগ করেছে বলেন তো? জানা নাই। পাঁচশো চল্লিশটার মধ্যে রুকু আছে। এই রুকু কিন্তু সৌদি আরবের কোরআনে নাই, মধ্যপ্রাচ্যের কোরআনে রুকু নাই। এই রুকু প্রথম যোগ করেছে, এই রুকু প্রথম যোগ করেছে বুখারাতে। কোথায়? বুখারা, উজবেকিস্তানে যোগ করেছে। এই চতুর্থ শতাব্দী হিজরির পরে পঞ্চম শতাব্দীর হিজরির মাঝামাঝিতে এটা তৈরি করেছে। কেন তৈরি করেছে? বিশ রাকাত তারাবি রমজান মাসে পড়া হবে, প্রত্যেক রাকাতে এক রুকু করে পড়বে। তাহলে একদিনে কয় রুকু হবে? বিশ রুকু। প্রত্যেক রাকাতে এক রুকু পড়লে পড়লে একদিন কয় রুকু হবে? বিশ রুকু। জ্ঞানী মানুষরা বুঝেন, আরে এইভাবে বুঝতে হয়। ওয়াজ তো বহু শুনেছেন, ক্লাসটা হচ্ছে শুনেন। এবার দেখেন সাতাশ রাত্রিতে এটা খতম হবে। রমাদান মাসে সাতাশ রাত্রিতে খতম হবে। সাতাশ দিয়ে বিশ কে গুণ দেন তো কত হয়? পাঁচশো চল্লিশ। এই বিশ রাকাত তারাবি যেটা রাসূল পড়েনি, সাহাবীরাও পড়েনি, হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেইটাকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের সাথে যোগ করা হয়েছে কি? রুকু। তদন্ত করে দেখছেন? আমাকে একজন বড় শেখ বলছেন, তুমি তো আমাদেরকে অপদস্থ করে ছেড়ে দিলে কেন? আমরা তো কোরআন ছাপানোর সময় রুকু দিয়ে ছাপাইছি, তলায় তো দেখিনি। তলায় তো দেখলেন না কেন? তলায় দেখলেন না কেন? রুকু যোগ করলেন, তলায় দেখলেন না কেন? সেজদা দিয়েছে চোদ্দটা, অথচ হাদিসে সেজদা কয়টা আসছে? পনেরোটা। সূরা হজ্জের দ্বিতীয় সেজদার জায়গায় লিখে রাখছে ইন্দা শাফিঈ। কোরআন যখন নাজিল হয় তখন ইমাম শাফি ছিল? কেন লিখলো ইমাম শাফির নামটা এই জায়গাতে? বলদ কাকে কয় বুঝছেন? এত বড় অন্যায় করলে সহ্য করা যায়? কোরআনের আশেপাশে যেভাবে যে সুন্দরভাবে লম্বা দোয়া যোগ করে রাখছে ভাই, এইটা আপনাকে বোঝানোই যায় না। দেখেন কত না আছে, মানে এই যে লম্বা দোয়া সম্পূর্ণ মানুষের তৈরি করা, এটা সম্পূর্ণ মানুষের তৈরি করা। কোরআন আল্লাহর কালাম, কেমনে সাহস করলো আল্লাহর কালামের সাথে মানুষের কথা যোগ করা? আমি ভুল ধরলে কি দোষ? দোষ করছেন কেন আপনারা? ইবলিশ টার্গেট করে রেখেছে কোরআন পড়ে যেন নেকি না পায়। একজন মহিলা একজন পুরুষ তিনবার কোরআন খতম দেয়। কোরআন খতম দেওয়ার পরে সাথে সাথে দোয়া ও খতমিল কোরআন পড়তে থাকে। এক টানা যে কোরআন খতম দিল, দেওয়ার পরে বেদাত করা মাত্র কোনো নেকি আর হবে না। বেদাত করলে নেকি কবুল হয় না। এইটা সর্বনাশ করেছে কে? ইবলিস। তাই তো হুজুর ঠিকই কোরআন পড়ে, মহিলা ঠিকই তেলাওয়াত করে, তেলাওয়াত করে কোরআন খতম দিয়ে ঈদের বাজারে চলে যায়, মেহেরপুর চলে যায় মার্কেটে। কোরআন খতম দিয়ে রমজান মাসে চলে গেছে। বুঝেননি কথা? মানে কোরআন পড়ে কোনো কাজেই লাগেনি। লাগছে কথা? যদি কাজে লাগতো তো ওই মহিলা ন্যাংটা হয়ে কোনোদিন যেত মার্কেটে? যেত? যেত না। নামাজই পড়ে না, শুধু রমজান মাসে কোরআন খতম দেয়। এটা একটা। আর একটা বুঝেন, যদি আমি অজুর কথা বলি, যদি আমি সালাতের কথা বলি, অজুর কথাই শোনেন, ইবলিস কিভাবে সেট করে রাখছে। অজুর সময় শুরুতেই বলল অজু এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, শুরুতে একটা কাজ করে রাখছে। কি কাজ? অজুর শুরুতে পড়ছে দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এই দোয়া কোন কোরআন হাদিসে আছে? ইবলিস শিখা দিয়েছে শুরুতেই পড়ে নে, আর কবুল হবে না। এবার বুঝতে পারছেন আপনারা? আল্লাহ রাসূলের দোয়াটাতে সন্তুষ্ট হয়নি বাংলাদেশের মানুষ। আল্লাহ রাসূল বলেছেন শুধু বিসমিল্লাহ। কি বলেছেন? এর বেশি এক একজন এক এক দোয়া। আমি ওযু করার তিন চারটা দোয়া সংগ্রহ করেছি। কয়টা? তিন চারটা দোয়া সংগ্রহ করেছি ওযু করার দোয়া। ওই ওযুখানায় লিখে রাখছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই ইমামটা আছে না মরে গেছে জানি না, আমি গিয়ে বলছি যে ওযুর দোয়া লিখে রাখছেন, এই দোয়াটা কোনো হাদিসে আছে? তো বলছে যে তুমি মনে হয় আহলে হাদিস। আমি আহলে হাদিস না হানাফিরা জানার কি দরকার, এই দোয়াটা আছে কোথায়? তো বলছে এই আহলে হাদিসদের কাজই এটা, কোনটা সহি কোনটা জয়ীফ কোনটা জাল এগুলো খুঁজে বের করা। আমি বললাম যে রেগে গেলেন আপনি, দোয়াটা বের করে দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে মির্জাপুর মসজিদ আছে, এই মসজিদে খুতবা দিতাম। ওই স্যারটা মারা গেছেন, বিজ্ঞানী।
সায়েন্স ফ্যাকাল্টি স্যার। আমি যখন বললাম কেউ প্রশ্ন করে না, এতগুলো টিচার বিশ্ববিদ্যালয়ে সালাত আদায় করে, কেউ প্রশ্ন করে না এই ওযুর দোয়াটা আসলো কই থেকে? স্যার তো খেপে গিয়ে আমাকে বলছে, তুমি যে বললে এত কড়া করে, অবশ্যই দলিল আছে, না হলে কি এমনি লিখেছে? আমি বললাম স্যার এইটা আপনার উপরে আরো রাগ হয়ে গেল, আপনি তদন্ত করেন, বলেন ইমাম সাহেবকে, ঠিক আছে তোমাকে আমি আগামী শুক্রবারে দলিল দিব। দেন শুক্রবারে এখনো হয়নি, হবেও না কোনোদিন, শুক্রবার হবে না। আমি স্যারকে বললাম, স্যার এক সপ্তাহ গেল, দুই সপ্তাহ গেল, আপনার সাথে দেখা হয় না, আগে সালাত করে দৌড় দেন কেন? তো বলছে যে, আমি জিজ্ঞেস করলাম, তো বলছে হ্যাঁ আছে স্যার, আছে আছে, আমাকে দিয়েন দলিলটা। আবার জিজ্ঞেস করলাম একদিন, তো স্যার আমি তো খুঁজে পাই না, আমার উস্তাদকে বলেছি। দেখো স্যার আমাকে বলছে মনে হয় নাই, এত দেরি হয় ওজুর দোয়া খুঁজতে এত দেরি হলে নামাজ কখন পড়বো? স্যারের কথাটা এত ভালো লাগলো, একটা ওজুর দোয়া খুঁজতে যদি এত দেরি সময় লাগে, ও নামাজ পড়বে কখন? আমি বললাম, স্যার দারুণ কথা বললেন তো দেখতেছি, হ্যাঁ ওজুর দোয়া খুঁজতে তো এত দেরি লাগে। আচ্ছা শরীয়ত কোন অনুমতি দিয়েছে একটা দোয়া তৈরি করার? অনুমতি দিয়েছে? উল্টা আল্লাহর নবীকে আল্লাহ কিভাবে ধমক দিয়েছেন, মোল্লারা সাহস পেল কোথায়? বুঝেননি? সাহস পেল কোথায়? কিভাবে সাহস পেল? অজুর বারোটা বাজাইছে, এমন অজু করার পরে ওটাও পিন মারি দিছে ইবলিস। এক মুরব্বীকে বলছি আমি, মুরব্বী অজু করার পরে দাঁড়ায়া আসমানের দিকে আঙ্গুল তুলে বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি জিজ্ঞেস করলাম, চাচা এটা কি পড়ছেন? বলছে অজুর পরের দোয়া। বলছি এই দোয়া অজুর পরে পড়তে হয়? এটা তো কোরআনের আয়াত। বলছে হ্যাঁ আপনি জানেন না তাহলে, অজুর পরে সূরা কদর একবার পড়লে কিয়ামতের মাঠে সিদ্দিকদের সাথে থাকবে, আর দুইবার পড়লে নবীদের সাথে থাকবে, আর না দুইবার পড়লে শহীদদের সাথে, আর তিনবার যদি সূরা কদর পড়ে ও নবীদের সাথে থাকবে। আমি বললাম যে চাচা হাদিস তো জাল। তখন বলছে জাল হোক হাদিস তো। বুঝেন না কথা? এই মুরব্বীকে কি দিয়ে বুঝাবেন আপনি বলেন, কি দিয়ে বুঝাবেন? বলছে জাল হোক হাদিস তো। বলেন ইবলিস কিভাবে সর্বনাশটা করেছে উজু।